সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা এক্সক্লুসিভ বিষয়ের জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এই মূলধন জাতীয় প্রাপ্তি নিয়ে অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়ে, যদিও এখান থেকে আমাদের এমসিকিউতে প্রশ্ন আসে বোর্ড, পাশাপাশি আমাদের অনেক সময় Admission টেস্টে প্রশ্ন আসে, পাশাপাশি আমাদের সিকিউতে র্যামিল থেকে আমাদের যে ক নাম্বার প্রশ্ন সেখানেও প্রশ্ন এসে থাকে। সো এটাকে আমরা কোনোভাবেই স্কিপ করতে পারবো না, যার জন্য আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে সেই বিষয়টা নিয়ে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। ভাইয়ারা, এই মূলধন জাতীয় প্রাপ্তি কথাটার সাথে আমাদের একটা জিনিস খুব রিলেটেড, সেটা হচ্ছে মূলধন। আমি শুরুতেই সবসময় বলি যে একটা ব্যবসায়ের মূলধন আর মুনাফার মধ্যে সবসময় সাধারণত শুরুর দিকে আমরা মূলধনটাকে বেশি মনে করি বা বড় মনে করি, কারণ মূলধন একটা ব্যবসায় যত টাকা মূলধন নিয়ে শুরু করে, হ্যাঁ, ঠিক তত টাকা শুরুতে মুনাফাটা হয় না। আরেকটা বিষয় আমি বলি আমাদের স্টুডেন্টদের, সেটা হচ্ছে যে মূলধনে 4টা অক্ষর আর মুনাফাতে 3টা অক্ষর। এভাবে তোমরা মনে রাখতে পারো যে যে লেনদেনগুলো একটু বড় অঙ্কের এবং যেগুলো অনিয়মিত, মানে নিয়মিতভাবে হয় না, কারণ আমরা জানি ব্যবসায়িক লেনদেনগুলা যেগুলো অনেক বড় অঙ্কের, হ্যাঁ, বা বড় রকমের, সেগুলো কিন্তু প্রতিদিন হয় না। আর তার মানে যে লেনদেনগুলো হচ্ছে বড় অঙ্কের এবং অনিয়মিত, পাশাপাশি দীর্ঘমেয়াদী, সেই লেনদেনগুলোকে আমরা মূলধন জাতীয় লেনদেন বলি। আর যেগুলো আমাদের ছোট অঙ্কের, নিয়মিত বা স্বল্পমেয়াদী, সেগুলোকে আমরা মুনাফা জাতীয় লেনদেন বলি। ঠিক মূলধন জাতীয় লেনদেন থেকে আমাদের তিন ধরনের হিসাব আবার সৃষ্টি হয়। একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় ব্যয়, এই দুইটার পার্থক্য মূলধন জাতীয় আয়। এখন আসেন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে প্রাপ্তিটা কি? যে সকল প্রাপ্তি, জাস্ট মূলধন জাতীয় লেনদেনের মতোই বলবো, নতুন করে কিছু বলার দরকার নাই। যে সকল প্রাপ্তি বড় অঙ্কের, অনিয়মিত এবং দীর্ঘমেয়াদী, সেগুলোকে মূলধন জাতীয় প্রাপ্তি বলে। এখন তুমি চিন্তা করে দেখো তো, ব্যবসা প্রতিষ্ঠানে কোন ধরনের প্রাপ্তিগুলা যেগুলো সব সময় হয় না, জাস্ট মাঝে মাঝে হয়, এই প্রাপ্তিগুলা কি কি? দেখো, আমরা শুরুতে যদি দেখি মালিক কর্তৃক প্রদত্ত মূলধন বা অতিরিক্ত মূলধন। একটা ব্যবসায়ের মালিক কি সবসময় মূলধনটা দেয়? এটা কি নিয়মিতভাবে দেয়? না। মালিক শুরুতে ব্যবসায় বিজনেসে শুরু করার সময় মূলধন নিয়ে শুরু করে বা মাঝামাঝি প্রয়োজন হলে দেয়। তাহলে মালিক কর্তৃক প্রদত্ত মূলধন এটা একটা অনিয়মিত বা বড় অঙ্কের প্রাপ্তি ব্যবসায়ের জন্য। এরপরে হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ, যেমন তোমার ব্যবসায়িক প্রয়োজনে তুমি লোন বা ঋণ নিতে পারো যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ব্যাংকের কাছ থেকে, ওকে, সেটাও কিন্তু সবসময় তুমি নেবে না। তাহলে এটাও আমাদের বড় ধরনের একটা প্রাপ্তি যেগুলো আমরা পাচ্ছি। এরপরে হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ বিক্রয়। ভাইয়া, স্থায়ী সম্পদ বিক্রয় বলতে আমরা বুঝবো আমাদের ভূমি, আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, এইরকম দামি দামি বড় ধরনের সম্পদ বিক্রয়। এখন আমরা সবাই জানি ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু সম্পদ ব্যবহারের জন্য ক্রয় করা হয়, বিক্রয়ের জন্য না। কারণ বিক্রয়ের জন্য ক্রয় করা হলে সেটা সম্পদ হয় না, সেটা পণ্য হয়ে যায়। সো স্থায়ী সম্পদ কিন্তু ব্যবসায় বিক্রয় করা মূল উদ্দেশ্য না, যার কারণে স্থায়ী সম্পদটা সবসময় বিক্রয় হয় না। এটাও একটা, তাহলে স্থায়ী সম্পদ বিক্রি করে যে টাকাটা আসে সেটাও বড় একটা প্রাপ্তি। এর পাশাপাশি আমাদের কাছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, যেমন আমরা যদি কোনো জায়গায় দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে থাকি টাকা, সেই বিনিয়োগটা যদি আমরা আবার বিক্রি করে থাকি বা শেয়ার বিক্রয়ের মতো, সেগুলোকে আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলবো। শেয়ার অধিহার হতে প্রাপ্ত অর্থ বা শেয়ার বাজারজাতকরণ হতে প্রাপ্ত অর্থ, এগুলোও আমাদের নিয়মিত প্রাপ্তি না, এগুলো আমাদের অনিয়মিত এবং দীর্ঘমেয়াদী প্রাপ্তি। এই প্রাপ্তিগুলোকে আমরা একসাথে বলবো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমি একটা বিষয় তোমাদের সাথে গ্যারান্টি সহকারে বলতে পারবো তোমাদেরকে, সেটা হচ্ছে এর বাইরে বাংলাদেশের কোনো বইতে তুমি মূলধন জাতীয় প্রাপ্তি পাবা না। অর্থাৎ তুমি একেবারে ক্লাস 9 থেকে অনার্স লেভেল পর্যন্ত এই যে এই অল্প কয়েকটা প্রাপ্তি যদি তুমি মনে রাখতে পারো, তাহলে আর কখনোই তুমি মূলধন জাতীয় প্রাপ্তিতে সমস্যায় পড়বা না। আশা করছি ভিডিওটা ভালো লেগে, শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটা থেকে যদি কোনো কিছু শিখে থাকো বা নতুন কিছু জেনে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবা, পাশাপাশি আমাদের সাথে থাকবা। ধন্যবাদ।